এই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া এলাকায় আসলে আমার কথাটা মনে হয়, বহু মানুষ আছে, মানুষগুলো পূর্বপুরুষ যা করেছে, সে বাপদাদা হোক, মুরব্বী হোক, পীর সাহেব হোক, এরা যা করেছে এরা তাই করবে। না, এ কাজটা ঠিক না ভাই। বাংলায় আমরা আকাবির বলে যাদেরকে জানি, আপনি কি বাস্তবতা বোঝেন? আকাবির শব্দটা পুরা কোরআন শরীফে আল্লাহ কি অর্থে ব্যবহার করেছেন কোনোদিন দেখেছেন? এই যে কোরআনে এই জায়গায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনা ফি কুল্লি ক্বরিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওয়া মা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়া মা ইয়াশউরুন। যারা কোরআন হাদিস গলিয়ে খাওয়ালেও বিশ্বাস করতে চান না, আপনার আকাবির যা বলেছে, আপনার মুরব্বী, পীর সাহেব, বাপ দাদা, পূর্বপুরুষ যা বলেছে ওইটাই আপনার কাছে সব। আকাবির শব্দটা দেখেন, মুজরিম, কাফেরদের বড় বড় লিডার যারা, এদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে পুরা কোরআন শরীফে। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। সূরা মায়েদা সাত নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো চার নাম্বার আয়াতে আছে। যত তাফসীর আছে বাংলাদেশে যে কোনোটা দেখবেন এটা পাবেন। ওয়া মানে এবং ইজা মানে যখন, কিলা মানে বলা হয়, তাহাল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আমি আল্লাহ নাজিল করেছি, ওয়া ইলার রাসূল রাসূলের আদর্শের দিকে আসো। ক্বালু হাসবুনা, নবী আপনি দেখবেন অনেক মানুষ এই কথা বলবে, আমাদের জন্য যথেষ্ট। মা ওয়াজাদনা, যা আমরা পেয়েছি, আলাইহি আবানা, আমাদের পূর্বপুরুষ বাপ দাদা মুরব্বী আকাবির এদের কাছে যা পেয়েছি এটাই যথেষ্ট। আবালাউ কানা হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, যদিও দেখবেন এদের এই বাপ দাদা পূর্বপুরুষ মুরব্বী পীর সাহেব আকাবির যাই বলেন, লা ইয়ালামুনা শাইআ, সভ্যতার বিকাশ না হওয়ার কারণে হয়তো ইসলাম সম্পর্কে সেরকম কিছু জানতো না, ওয়ালা ইয়াহতাদুন, হেদায়েতের ওপরেও ছিল না, এরপরও অন্ধভাবে দেখবেন ওরা ওদেরকে মেনে চলবে। আর এই রোগ বাংলাদেশ আর ভারত আর পাকিস্তানে বেশি। বিশ্বের যতগুলো দেশে আমি ঘুরেছি সবচাইতে বেশি এই রোগটা, এই পূর্বপুরুষ বাপদাদা যা বলেছে ওইটা করব, কোরআন হাদিস রাখেন, এই রোগটা বাংলাদেশ ভারত পাকিস্তানে বেশি। হ্যাঁ, কথা বলেন না কেন? বিংশ শতাব্দীর অন্যতম মুজাদ্দিদ সাজ্জেদ মাওলানা আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু ইসলাম বুঝতে গিয়ে জানিয়েছেন যে আমি ইসলাম মানতে গিয়ে দেখলাম কোন বাবা কি বলেছে, কোন দাদা কি করেছে না, আমি দেখেছি আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। আপনাকে তো এখান থেকে নেওয়া লাগবে ইসলাম। তারাক্তু ফিকুম আমরাইন, দুই বচন দুই বচন আছে, আমি দেখে রেখে গেলাম দুইটা জিনিস তোমাদের জন্যে, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতু রাসূলিহি, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ। নবীজি কি বলতে পারতেন না যে আমার ডান পাশে আবু বকর আছে, বাম পাশে ওমর আছে, এদেরকে রাখলাম, এদের মেনে নিলে তুমি জান্নাত পেয়ে যাবে, পথ হারাবে না? বলেছিলেন না? বলেছিলেন আমি কোরআন আর সুন্নাহ রাখলাম, আমি তাদেরকে ছোট করি না। সাহাবীরা অনেক উপরে, তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, প্রতিটি সাহাবী জান্নাতি, তারা চরিত্রের মানদণ্ডে একেবারে সর্বোচ্চ, এটা আমরা মানি। কিন্তু এই পৃথিবীতে একচ্ছত্র মালিকানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কাউকে অন্ধভাবে আপনি মানতে পারবেন না। কারণ উসওয়াতুন হাসানা এই শব্দটা আল্লাহ কারো নামে দেয়নি, শুধু বিশ্ব নবীর নামে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ শব্দের ওজন কত আপনি জানেন? উসওয়াতুন হাসানা দুনিয়ায় কারো নামে আল্লাহ দেয়নি, আপনি দেখান। হ্যাঁ, ইব্রাহিম নবীর নামের আগে আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ এটা দিয়ে জানিয়েছেন কিয়ামত পর্যন্ত যারা আসবে এই পৃথিবীতে, এমনকি যদি এখন মুসা নবীও আসে, ঈসা আলাইহিস সালামও যদি আসে, তারা নিজেদের সব বাদ দিয়ে আপনাকে মেনে চলা লাগবে। আপনি কি বুঝলেন এই হাদিস থেকে? এত বড় পাওয়ারফুল নবী যারা আল্লাহর সাথে কথা বলতেন, হযরতে মূসা কালিমুল্লাহ বলা হয়, আল্লাহর ফতকারে যিনি তৈরি হয়েছিলেন হযরতে ঈসা। এটা যাতে রেকর্ড হচ্ছে তামাম দুনিয়ায় ছড়াবে, এই জন্য আমি ইহুদি এবং খ্রিস্টানদেরকেও বলছি, আপনারা মুসা আলাইহিস সালামকে জোসেফ বলে ডাকেন, ঈসা আলাইহিস সালামকে যিশু বলে ডাকেন, ডাকেন যে নামে, মানেন তো মুসা এবং ঈসাকে। আপনাদেরকে বলছি, আপনার তাওরাত খোলেন, ইনজিল খোলেন, তিন নয়শো তিন জায়গায় আমার নবীর শেষ নবী হওয়ার বর্ণনা দেওয়া আছে। আপনাদের নিজেদের কিতাব, আপনাদের ধর্মীয় গুরু যারা, ঠাকুর যারা, পুরোহিত যারা, এরা পড়তে দেয় না। জানে যে এগুলো যদি সাধারণ পাবলিক পড়ে তা আমাদের যে ধর্ম, এ ধর্মই থাকে না। কারণ ইসলাম আসার পরে সব ধর্ম ডিলেট হয়ে গেছে। এক কথা বলছে না কেন? পৃথিবীর সব ধর্ম মাইনাস। আল্লাহ এইটা জানিয়েছেন লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, যত দিন ধর্ম আছে সবার উপরে আমি ইসলামকে বিজয় করে দেখাবো। শুধু ইসলামকে উপরে তুলবেন তা না, লিইজহিরা, জহার মানে অনেকে আমরা মনে করি প্রকাশ করা, এজহার মানে কি? না না, শুধু এজহার মানে প্রকাশ করা না। এজহার শব্দটা যত হাদিসে আপনি পাবেন, যারা হাদিস পড়তে পারে, আজকের আলেম একজন সভাপতি, অনেকজন সহকারী অধ্যাপক, মান করাল কোরআনা ফাস্তাজাহারাহু আছে, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করে মানে কোরআনকে বিজয় করার চেষ্টা করে। এজহারের এখানে তেত্রিশটা অর্থ আমি পেয়েছি। এজহার মানে বিজয় করা, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে দাঁড় করানো, এজহার মানে কায়েম করা, এজহার মানে দেখানো। আমার সবগুলো অর্থ মনে নেই, আমি অভিধানে পড়েছিলাম তেত্রিশটার উপরে অর্থ আছে। তার এক নাম্বার অর্থ এজহার মানে প্রকাশ করা, দুই নাম্বার অর্থ এজহার মানে বিজয় করা। কোরআনে কারিমটা আজকে আমাদের দেশে বিজয় নেই, এই জন্য আমরা এই চুয়ান্ন বছর হালালকে হালাল হারামকে হারাম জেনে মানতেও পারি না, ছাড়তেও পারি না। কোরআন যদি সত্যি বিজয় থাকতো, আল্লাহর কসম আপনি হারামকে হারাম জেনে ছেড়ে দিতে বাধ্য হতেন, হালালকে হালাল জানার পরে আপনি আঁকড়িয়ে ধরতে বাধ্য হতেন। এই জন্যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন, এই দেশে যদি কোরআন কায়েম হয়ে যায়, সর্বপ্রথম এই দেশ থেকে বন্ধ করা হবে প্রথম দিন চাঁদাবাজি। এটা যারা অনেকে করছেন এখনো এখনো অনেকে কিন্তু থামেননি। এই সাড়ে পনেরো বছর দেখেছিলাম এক স্টাইলে, এখন চলছে আর এক স্টাইলে। যারাই করছেন আপনি কিন্তু থামেন, আপনি খোঁজ রাখেন, কিছু গোয়েন্দা বিভাগের খোঁজ রাখেন, তারা কিন্তু নখদর্পণে রেখেছে কোথায় কি করছেন। আজকেও ঘাটের পাহারাদার নিতে গিয়ে সিএনজি স্ট্যান্ডের এই যে আপনার পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়ায় আপনার দুই দল মারামারি করে দশ জন আহত আর দুইজনের চোখ হারিয়ে গেছে। আপনি কি শুরু করেছেন? সব জায়গায় চলছে। ফকিরের কাছ থেকেও চাঁদা নেন আপনি। আপনি মানুষ, ভিক্ষা করতে পারেন না? ফকির ভিক্ষা করে নিয়ে আসে, সেখানেও চাঁদা চান। সব কিন্তু ওরা একেবারে ক্যামেরা আকারে দেখছে সারা বাংলাদেশটা, দেখতে চাচ্ছে যে আগস্টের পাঁচ তারিখের পর থেকে এই কয় মাসে কে কি করছে। ওরা সব অবজারভেশনে রেখেছে, দেখতে চায় সত্যি যারা দেশপ্রেমিক, এতদিন যাদেরকে মিথ্যা তহমত দিয়েছিলেন, চেতনার নাম দিয়ে একাত্তরের উল্টাপাল্টা কথা লাগিয়ে দিতেন, মানুষ এখন দেখতে পাচ্ছে এই মানুষগুলো বাংলাদেশের সবচাইতে বড় দরদি মানুষ। আপনি যাই মনে করেন এটাই বাস্তব। আপনি দেখেন এদের নামে একটা চাঁদাবাজির মামলা নেই, এমনকি সিগারেট খাওয়ার মামলাও নেই। আপনি যদি দেখাতে পারেন যে লোকটা সিগারেট খায়, আমি এখনই ওয়াজ ছেড়ে দেব। আর আপনি সিগারেট না ডাইলও খান, এই জন্য অনেককে ভয় দেখায় যে ইসলাম যদি এদেশে কায়েম হয়ে যায় তুই কিন্তু ডাল খেতে পারবি না, লাল পানি একটু হালকা হালকা ঘাসও খেতে পারবি না। কে বলেছে আপনি খেতে পারবেন না? পারবেন, কিন্তু ডাল খাওয়ার মতো মন আপনার থাকবে না। বোঝেন? এই করোনা পূর্ণা, একে কোন করোনা? করোনা করোনা না, এটা করোনা, দয়া। এলাকায় দয়াপুর নাকি? এ মসজিদে নামাজ পড়তে গেলেন আপনি, মসজিদের চার দেওয়ালের মাঝে যতক্ষণ থাকেন আপনার বিড়ির নেশা, বিড়ি খেতে পারবেন? যদি বিড়ি খেতে হয় অন্তত চার দেওয়াল পার হয়ে বাইরে এসে, কারণ ওই পরিবেশটাই ওই রকম। কথা বলেন না কেন? কোরআনে কারিম যদি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কায়েম হয়ে যায়, পুরা দেশটাই হয়ে যাবে একটা মিনি জান্নাত। ও বিড়ি খাওয়া, ডাল খাওয়া এগুলো আপনার মনেই আসবে না, তৈরি হয়ে যাবে দেশটা ওইরকম। আমরা ওইরকম একটা দেশ চাই না। গোয়েন্দা বিভাগে যারাই আছে, সাতাশটার উপরে গোয়েন্দা বিভাগ কাজ করছে বাংলাদেশে, প্রত্যেকে এটা চাচ্ছে যে আমরা দেখি আসলে দেশটাকে ভালোবাসে কারা। যাদের নামে এরকম কিচ্ছু পাওয়া যাচ্ছে না তাদের হাতে কিন্তু দেশ তুলে দেবে আপনার এই উল্টাপাল্টা কাজ দেখে। এই জন্য আজকের সকালের বক্তব্য দেখেছেন না, লন্ডন থেকে ভিডিও বার্তা পাঠাচ্ছে যে থামেন আপনারা, আপনার জন্য এটা বদনাম হয়ে যাচ্ছে। গাইবান্ধায় ডিসির কাছে গিয়ে জজের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করেছেন আপনি। আপনি মানুষ, মানে বাস্তবতা কিছু বোঝেন না, আন্দাজে যেখানে সেখানে হাত দিতে যান। এই জন্য শেষে ওই মুরব্বী হুজুর হয়েছে কি বলে মোশতাক ফয়েজ, সে মুরব্বী মুরব্বী আপনি থামেন, আশা করছি আপনি থামবেন ভাই, যা শুরু করেছেন বদনাম হয়ে যাচ্ছে। বহু মানুষ আপনারা মজলুম, আমি দেখেছি এক একজনের নামে তিনশো তেরোটা মামলা। তারেক জিয়া সাহেবের বন্ধু আর পিএস দুইজনে আমার সাথে ছিল, এরা মজলুম মানুষ। অপু ভাইয়ের জন্য আমি মন থেকে দোয়া করি, আল্লাহ যেন তাকে সর্বোচ্চ মাকাম দান করে। কষ্ট করেছে, যুবক মানুষ, খুব বেশি বয়স না। বিয়ে করার পরে এই যে সাত আট বছর এই জালেমরা তার জেলে রেখে দিয়েছে। কষ্টের পরে কষ্ট সহ্য করেছি আমরা। ভেতরে চব্বিশ ঘন্টা আমাদের উপরে আলাদা নজরদারি ছিল। আমাদের পাহারায় যাদের দিকে দিত, মুসলমান দিত না, দেবদুলাল দিত, সুব্রত বালা, অসিত কুমার, ঘোষ রঞ্জন, এইরকম মানুষকে আমাদের দায়িত্বে দিত, যেন আরো কড়াকড়ি করে বেশি। এই জন্য আপনারাও মাজলুম, আমরাও মাজলুম। ওই চোদ্দ দল বাদ দিয়ে বাংলাদেশে আমরা যা আছি সবাই মজলুম। কি কথা বলেন না কেন? এই মাজলুম মানুষগুলো অন্তত এক হয়ে দেশটাকে একটু ভালোবাসেন। এই যে আমি যখন আসছিলাম ওখান থেকে আমি সাড়ে দশটায় নেমেছি, আসার সময় দেখলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ আমার কুষ্টিয়াতে প্রবেশ করছে এগারোটায়, দশটা পঁয়তাল্লিশে উনি অলরেডি ঢুকে পড়েছি। হাজার হাজার মানুষ কুষ্টিয়া শহরে, দল মত নেই। কালকে আমার মনে হয় চার পাঁচ লাখ মানুষ হবে।
এরা সবাই এই রাত সাড়ে দশটা এগারোটার সময় দাঁড়িয়ে আছে, শুধু একটু সালাম দেবে। এ মানুষটার উপরে আল্লাহর এমনি এমনি মানুষের অন্তর ঝুঁকেছে না, তার আমল জানেন, তার এখলাস কি আল্লাহর উপরে তাওয়াক্কুল, ভরসা। এই জন্য মানুষের এবাদত যখন সত্যি এবাদতের মতো হয় এখলাসের সাথে, যত সৃষ্টি আছে সবার ভেতরে আল্লাহ তার মহব্বত তৈরি করে দেয়। আমরা আট দশ ঘন্টা চিল্লালেও যা হয় না, উনি মাত্র দুই মিনিটে তাই করে ফেলে। কি কুমিল্লা এসেছিল না? কোনো দশ ঘন্টা কথা বলা লাগে না আমাদের মতো। আমরা তো দুই ঘন্টা তিন ঘন্টা এখন মানে সেই কেবল ষাটে না ওয়াজ শুরু করে দুই তিন ঘন্টায়, আর ওনার মাত্র দুই মিনিটের বক্তব্যে আমার দশ ঘন্টার কাজ হয়ে যায়। তার কথার তাসির এমনি হয়। কত বড় বড় আল্লাহর ওলি দেখি তার কথা কোনো তাসির নেই। এই যে মাইজ ভান্ডারি যেটা মরে গেল, এই শয়তানের কথা কোনো তাসির আছে? অথচ আমিরে জামাত, আমি শুধু টান নিয়ে বলছি তা না, নিজে দেখেছি তো, তার সাথে ছিলাম আমি ভেতরে। ফাঁসির কন্ডেম ছেলে আমার ওনারে এক জায়গায় রেখেছি। লোকটার আল্লাহর প্রতি যে ভরসা, আমি আলেম হয়েও ভরসা এখনো তৈরি করতে পারিনি। সে একটা জেনারেল শিক্ষিত মানুষ, ডাক্তার, অপারেশন করে, সার্জন। তার ভেতরে আল্লাহ যে ইখলাস দিয়েছেন, এমনি আল্লাহ এটা দেয়নি। মানুষের ঈমান আর আমল যখন একেবারে আল্লাহর জন্য ইখলাসের সাথে উপরে উঠে যায়, তখন সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ একটা মহব্বত আলাদা তৈরি করে দেয়। এই জন্য আমি সাইয়্যিদ আবুল আলা মাওদুদী রহমতুল্লাহ আলাইহির কথাটা আবার বলছি, আমি ইসলাম মানতে গিয়ে কখনো দেখব না যে আমার বাবা কি বলেছে, দাদা কি করেছে, আমি দেখব আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। কথা বলেন, তাহলে আপনি আর বিভ্রান্ত হবেন না।